পোস্ত সর্ষে দুর্দান্ত স্বাদের ইলিশের রেসিপি একবার খেলে ভোলা যাবে না।
Life with Sahu channel থেকে বন্ধুদের জানাই স্বাগত। সকলে ভালো আছো? আজ ইলিশ মাছের রেসিপি বানাবো। ইলিশ মাছ ছশো গ্রাম আছে। অর্ধেকটা টমেটো কেটে নিয়েছি, পঁচিশ গ্রাম পোস্ত হালকা ভেজে নিয়েছি, কালো জিরা পঁচিশ গ্রাম পোস্ত বাটা, সরিষার তেল প্রয়োজন মতো, লবণ হলুদ, কাঁচা লঙ্কা আর কালো সাদা সর্ষে পঞ্চাশ গ্রাম পেস্ট করে নিয়েছি। ইলিশ মাছ হালকা ভেজে নেব। লবণ হলুদ দিয়ে ভালো করে মেখে নেব।
ইলিশ মাছ হালকা ভেজে নিচ্ছি।
ইলিশ মাছ হালকা ভেজেছি, যে ইলিশ মাছের তেলটা বেরিয়েছে সেটাতে রান্না হয়ে যাবে। রং টেস্টের জন্য চিনি অ্যাড করলাম, কালো জিরে অ্যাড করলাম, কাঁচা লঙ্কাও অ্যাড করে দিলাম।
লঙ্কা কালো জিরা ভাজা হয়ে গেছে, টমেটো অ্যাড করলাম। কালো জিরে, টমেটো, কাঁচা লঙ্কা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। দেড় গ্লাস মতো জল অ্যাড করছি। কড়াইয়ের জল ফুটে এসেছে। দু রকমের সর্ষে পেস্ট করা ছিল অ্যাড করলাম, আর পোস্ত পেস্ট করা আছে অ্যাড করছি। কড়াইতে ইলিশগুলো অ্যাড করছি। রান্না প্রায় হয়ে এসেছে, সরষের তেল অ্যাড করছি।
ইলিশ মাছের রেসিপি এইভাবে বানালে অসাধারণ টেস্ট হবে।